ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। আল্লাহুম্মা একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই গলা ছেড়ে দিয়ে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেশের প্রাচীনতম মুসলিম অধ্যুষিত জনপদ, অসংখ্য অগণিত জ্ঞানী আর গুণীজনদের পদচারণায় মুখরিত, ইতিহাস ঐতিহ্যের সাক্ষ্য বহনকারী আমাদের সবার প্রিয় জেলা নোয়াখালী। তার সাথে আরো একটি দাবি জানাচ্ছি, নোয়াখালী বিভাগ চাই। চান তো সবাই? নোয়াখালী, এই আওয়াজ তো হবে না। নোয়াখালী রাজি আছেন সবাই? নোয়াখালী আমাদের দাবি, আমাদের দাবি, আর কোনো দাবি নাই। নোয়াখালী বিভাগ চাই, আর কোনো দাবি নাই। আল্লাহ কবুল করুন। আমাদের সবার প্রিয় জেলা নোয়াখালীর একটি ঐতিহ্যবাহী অঞ্চল সুবর্ণচর, নোয়াখালীর দক্ষিণ জনপদ।
চরজব্বর নুরানি তালিমুল কোরআন হিফজ মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ আয়োজনে সকলের সার্বিক সহযোগিতায় আজকের এই বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের মোহতারাম সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজ সেবক আমার প্রিয় ভাই, পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভা সম্মানিত মেম্বার জনাব মোহাম্মদ রিয়াজুল মাওলা চৌধুরী সাহেব, আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান অতিথি, বরেণ্য বিশেষ অতিথিবৃন্দ।